এখন বাজে ঘড়িতে 10টা। আমি এই ঘুম থেকে উঠেছি, উঠে চা খাচ্ছি। আজকে আর টিফিন করবো না। সকাল থেকে ঝিমঝিম করে বৃষ্টি করছিলো বলে ওই জন্য উঠতে দেরি হয়ে গেছে। তো চলো দেখাও বাকি সবাই কে কী করছে। তার আগে চাটা খেয়ে নিই। ঝিরঝির করে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। কি মাছ এনেছে? চিংড়ি মাছ আর কাটাপোনা মাছ। এদিকে আমার মা ভাত করছে। এদিকে দেখো, এটা আমাদের একটা পুকুর ছিল, পুকুরটা এখন জঙ্গলে ভর্তি হয়ে গেছে। করলা আলু ভাজা। এখানে আছে সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, নুন আর সর্ষের তেল। এটার মধ্যে আমি এবার দিয়ে দেব এই চিংড়ি মাছগুলো। এই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালোভাবে মাখাবো। চিংড়ি মাছটার খোলা ছাড়িয়ে নিয়ে এটাকে ভালো করে মাখাবো। মাখিয়ে এবার হচ্ছে এই কন্টেনারটার মধ্যে ভরে দেব। ভরে ওটা আমি ভাপেতেও দিতে পারো, আর গরম জলের ভাপের মধ্যেও বসিয়ে 20 মিনিট নেড়ে নিতে পারো। আমি এটা ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করব। দেখো এর মধ্যে ভরে দিয়েছি, এবার এটা ভাপে দেবো।
হবে তো এরকম করে? নুন দিয়েছো, তেল দিয়েছো?
বাইরে যা বৃষ্টি পড়ছে আর কোনো কাজ করতে ভালো লাগছিল না, স্নান করে এলাম। এবার তোমাদের সঙ্গে শেয়ার করবো ওই চিংড়ি ভাপাটা কেমন দেখতে হয়েছে। তার আগে দেখো বাইরে কেউ এত ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিটা সারাদিন ধরেই চলতে থাকবে। তো চলো তোমাদেরকে দেখাই যে কেমন হয়েছে। এই যে মা ঢাকনাটা খুলে ভাত ফুটে নামিয়ে ঢালছে, দেখতে কতটা সুন্দর হয়েছে আর এটা খেতেও কতটা সুন্দর। আমাদের চিংড়ি মাছের পরিমাণটা কম ছিল বলে তাই এতটুকু, বেশি চিংড়ি মাছ হলে তাহলে অনেকটা পরিমাণে বেশি হতো।
করলা আলু ভাজা, চিংড়ি ভাত, এখানে হচ্ছে ঝিঙে দিয়ে মাছের ঝোল, আর এখানে হচ্ছে বডি মন্ত্র। কই দেখি কি খাচ্ছ?
হাসি মুখ দাও, হাসি মুখ দাও, এইদিকে ওইদিকে।
বিকালে এক কাপ চা নিয়ে বসেছি, লাল চা। আজকের ভিডিওটা এখান পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক এবং একটা কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। সবার কাছে এই অনুরোধই করব, প্লিজ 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 আমাকে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে এবং ভালো ভালো কমেন্ট করবেন এবং একটা করে ভিডিওতে লাইক দিয়ে যাবেন। এটাই আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, গোটা সমস্ত রকম ভিউয়ার্সদের কাছে আমার এটা অনুরোধ। প্লিজ আমার পাশে থাকবেন এবং আমাকে একটা লাইক এবং একটা কমেন্ট করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।